বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা বাচ্চা এসে গেছে, ছয়টা বাচ্চা এসে গেছে এখানে। এরা ক্যাট ফুড খাচ্ছে, ক্যাট ফুড খেতে দিয়েছি। এক দুই তিন চার পাঁচ। আর এখানে একটা চান্স পাইনি, এই জন্য এখানে ঘোরাঘুরি করতেছে। ক্যাট ফুড খুব মজা করে খায়, গোশ সিদ্ধও খায়, মাছ সিদ্ধও খায়। এখন মায়ের দুধ খাওয়া বন্ধ হয়ে গেছে প্রায়, মাঝে মাঝে সারাদিনে একবার কি দুইবার দেখি। আর বেশিরভাগই হচ্ছে ক্যাট ফুড, মাছ সিদ্ধ, গোশ সিদ্ধ। খুবই মজা করে খাচ্ছে। ক্যাট ফুড যদি বানাতে পারতাম তাহলে খরচটা কমে যেত। আবার আল্লাদে গড় গড় শব্দ করতেছে। ইউটিউবে প্রচার করার জন্য তিন মিনিটের ভিডিও বানাচ্ছি। এগুলো একসাথে বা আলাদা আলাদা বাচ্চাগুলো বিক্রি হবে, মা বিড়াল বিক্রি হবে না। আর বিক্রি করার উপযুক্ত আর একটা বড় বাচ্চা আছে, সেটা মেল এবং দুই চোখ দুই রঙের। আর এদের ভিতরে হলুদ চোখ আছে, নীল চোখ আছে, মেল আছে, ফিমেল আছে। আগ্রহীরা নক করবেন, যারা আগ্রহী আছেন তারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইউটিউব দর্শকদের জন্য, আর ফেসবুকে ইনবক্স করবেন। চোখের উপর ভিত্তি করে দাম কম বেশি হয়, আবার পুরুষ বিড়ালের চাইতে মেয়ে বিড়ালের বাচ্চার দাম বেশি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।